আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই এন্তেকালের আগে খাদেমকে ডেকে ডেকে বলে, এরে আমার খাদেম, আমার এন্তেকালের পরে এমন একটা লোক দিয়া জানাজা পড়াইবা যেই লোকটার মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার, জীবনে তাকবীরে উলা ছুটে নাই। দুই নাম্বার, বালেক হওয়ার পরে নামাজ ছাড়ে নাই। তিন নাম্বার, কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। চার নাম্বার, জীবনে কোনোদিন আসরের ফরজের আগের সুন্নতটা ছুটে নাই। এমন চার গুণওয়ালা লোক দিয়া আমি খাজা কুতুবউদ্দিনের জানাজাটা পড়াইবাম। আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল, চতুর্দিকে খবর ছড়াইয়া গেল, পাগলের মতো ভক্তবৃন্দ আত্মীয় স্বজনরা আসতে আরম্ভ করলো। বিশাল বড় ময়দানে জানাজার নামাজের ব্যবস্থা করা হলো। আল্লাহর ওলির জানাজায় লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেল। বিশাল বড় ময়দানে জানাজা হাজির। জানাজার ইমাম সাহেবকে ডাকা হইতেছে, কে আছো চার গুণওয়ালা? এক নাম্বার তাকবীরে উলা ছাড়া কোনোদিন নামাজ পড়ো নাই। দুই নাম্বার বেগানা নারীর দিকে তাকাও নাই। তিন নাম্বার জীবনে তাহাজ্জুদ ছাড়ো নাই। চার নাম্বার জীবনে আসরের আগের সুন্নত ছাড়ো নাই। কে আছো চার গুণওয়ালা? দাঁড়ায় যাও, জানাজার নামাজটা পড়াইয়া দাও। এলানটা দেওয়ার সাথে সাথে পুরা ময়দান নীরব নিস্তব্ধ হয়ে গেছে। একজন আরেকজনের দিকে তাকায়, একজন আরেকজন রে কয়, ভাই, তাহাজ্জুদের নামাজ পড়ব দূরের কথা, ফজরের নামাজেই তো পড়ি না। আসরের আগের সুন্নত পড়ব দূরের কথা, আসরের ফরজ নামাজেই তো পড়ি না। এই লোকটা বলে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, আসরের আগের সুন্নতটা ছাড়ে নাই। এইভাবে কানাঘুষা শুরু হয়ে গেল। খাদেম আবার মাইক হাতে নিয়ে ডাক দিয়া কয়, কে আছো ময়দানে চার গুণওয়ালা, দাঁড়ায়া যাও। এইবারও কেউ দাঁড়ায় না। খাদেম ফাইনাল ঘোষণা করে দেয়, অবশ্যই ময়দানে চার গুণওয়ালা আছো, জলদি দাঁড়াও, জানাজার নামাজটা পড়াইয়া দাও। এইবার ময়দানের পেছন দিক থেকে আল্লাহর একটা বান্দা দাঁড়াইয়া রুমাল দিয়ে চেহারাটা ডাইকা দিল, শাহাদত আঙ্গুলিটা নাকের মধ্যে লাগাইয়া দিল। ডান দিকেও চায় না, বাম দিকেও চায় না, সামন দিকেও চায় না, পেছনের দিকেও চায় না, মাথাটা নিচের দিকে দিয়া হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগায়। সবাই উকি ঝুঁকি দিয়া দেখবার চায়, না না, দেখার কোনো কায়দা নাই। আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা করে যেতে যেতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশের কাছে চলে গেলেন। লাশের কাছে যাওয়ার পর ডান দিকেও তাকায় না, বাম দিকেও তাকায় না, সামন দিকেও তাকায় না, পেছনের দিকেও তাকায় না। আস্তে করে চার তাকবীর জানাজার নামাজটা পড়াইয়া ডানে বামে সালামটা ফিরাইয়া মাটির মধ্যে বেহুশ হইয়া পড়ে গেল। সবাই লুকিচুরি কইরা হযরতের সামনে গিয়ে হাজির হয়ে গেল, মাথায় পানি দিল, ঔষধ বড়ি খাওয়াইল। আল্লাহর ওলির জ্ঞান ফিরে আসলো। জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর ওলি, আপনি এত বড় বড় গুণের মালিক, জানাজা পড়াইয়া মাটির মধ্যে কেন পড়ে গেলেন? এমনি ডাক দিয়া কয়, আমি যে এত বড় বড় গুণের মালিক, আমার পরিবারের কেউ জানে না, আমার পার্লামেন্টের কেউ জানে না। আজকে তোমরা লক্ষ লক্ষ মানুষ জানার কারণে আমার ভেতরে অহংকারী আসতে পারে, এজন্য মাটির ভেতরে পড়ে গেলাম। এমনি সবাই ডাক দিয়া কয়, ও খাজা কুতুবউদ্দিনের খাদেম, আর দেরি করা যায় না, পরিচয় জানতে হবে কে সে। খাদেম ডাক দিয়া কয়, লোকটা ওয়ার্ডের মেম্বার না, ইউনিয়নের চেয়ারম্যান না, ভাইস চেয়ারম্যান না, উপজেলার চেয়ারম্যান না, এমপি সাহেব না, মন্ত্রী সাহেব না, বাংলাদেশের মতো ছোট খাটো দেশের প্রধানমন্ত্রী না, বাংলাদেশ থেকে 27 গুণ বড় দেশ ভারতের প্রধানমন্ত্রী সুলতান শায়েখ শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি। এক নাম্বার আমল আফসুস সালাম। এ আজমিরীগঞ্জের যুবক ভাই, বৃদ্ধ বাবা, দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। আজকের বয়ানটা হয়তো কারো জিন্দেগির শেষ বয়ান হয়ে যেতে পারে। প্রতিদিন পত্রিকার পাতায় খবর নিয়ে দেখেন, প্রতিদিন ফজরের নামাজের পরে এলাকায় খবর নিয়ে দেখেন, একজন, দুইজন, 10 জন, 20 জনের এন্তেকালের খবর পাওয়া যায়। আজকের এই বয়ানটাও আপনার জীবনের শেষ বয়ান হতে পারে, আপনি জানেন না। আপনি বয়ান শুনতেছেন, আপনার কাপনের কাপড় আজমিরীগঞ্জের বাজারে চলে আসছে, আপনি বৈশে বৈশে বয়ান শুনতেছেন, আপনার শেষ গোসলের পানিটা পুকুরে চইলা আইছে। এ বাবা, খুব মন লাগায়া কথাগুলো শুনবেন। চারটা আমল। এক নাম্বার আমল আফসুস সালাম। পয়গম্বর বলে, এক মুসলমান যদি আরেক মুসলমানকে সালাম দেওয়ার অভ্যাসে অভ্যস্ত হতে পারে, এক মুসলমান আরেক মুসলমানকে দেখলে যদি সালাম দেয়, তাদখুলুল জান্নাত বিসালাম, এই লোকটা নিরাপদে জান্নাতের মেহমান হয়ে যাবে। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা, সালাম দিতে কত ঘন্টা সময় লাগে? 1 ঘন্টা, 2 ঘন্টা, 2-3 সেকেন্ডেই সালাম কমপ্লিট হয়ে যায়। আসসালামু আলাইকুম অর্থ হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া আলাইকুমুস সালাম অর্থ হলো আপনার উপরেও শান্তি বর্ষিত হোক। আজমিরীগঞ্জের কোনো বাচ্চা চা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 40টা মানুষকে যদি সালাম দেয়, আপনাদের কি ধারণা 40 জনের ভেতরে একজন আল্লাহর ওলি থাকতে পারে কি পারে না?
আল্লাহর ওলি যদি উত্তরে বলে ওয়ালাইকুমুস সালাম, আপনার উপরে অশান্তি বর্ষিত হোক, আশা করা যায় ওই দিন বৃষ্টির মতো রহমত নাজিল হয়ে যাবে। আমার বাবারা, সালামের মধ্যে করণীয় হইল তিনটা জিনিস। জোরে বলেন কয়টা? অনেকেই কথা বলতেছেন না, জোরে বলেন কয়টা? এ বাবা, জীবনে কত স্লোগান দিয়েছেন, নৌকার স্লোগান, ধানের শীষের স্লোগান, ঈগল পাখির স্লোগান দিছেন না? আজকে আমার সাথে একটা স্লোগান দেওয়া লাগবে, লজ্জা শরম বাদ দিতে হবে। বলেন, আগে আগে সালাম দেওয়া, জুড়ে জুড়ে সালাম দেওয়া, সদ্য করে সালাম দেওয়া, সালাম আগে না পড়ে, হ্যাঁ, জোরে না আসতে, সদ্য না অসদ্য? আগে আগে সালাম দেওয়া, জুড়ে জুড়ে সালাম দেওয়া, সদ্য করে সালাম দেওয়া, সালাম আগে না পড়ে, দিব না নিব? আমার নবী বলেন, ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাহুম বিসালাম। যেই লোকটা মানুষকে আগে আগে সালাম দেয়, আল্লাহ তাআলার কাছে সব চাইতে বেশি প্রিয় হইয়া যায়। আমার দেশে কিছু মানুষ আছে সালাম না দিলে রাগ করে, আছে না? কথা বলেন না কেন? এ যুবক, আমার নবী কখনো সালাম পাওয়ার আশা করেন নাই, নবী সালাম দেওয়ার আশাটাই সব সময় করেছেন। ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু মাররা আলা সিবিয়ান ফাসাল্লামা আলাইহিম। আমার আপনার পয়গম্বর রাস্তা দিয়ে হাইটা যায়, রাস্তার কিনারে পথের ধারে কতগুলো ছোট সোনামণিরা খেলাধুলা করতেছে। আমার নবীর দেখা সালাম দেয় নাই, আমার নবীও সালাম পাওয়ার আশা করেন নাই, বরং আন্নাহু মাররা আলা সিবিয়ান ফাসাল্লামা আলাইহিম, আমার নবী বাচ্চাদেরকে নিজেই আগে আগে সালাম দিয়া দিছে। বলেন, সালাম আগে না পরে, দিব নাকি নিব? আগে আগে সালাম দেওয়া, জুড়ে জুড়ে সালাম দেওয়া। বলেন, সালামটা জুড়ে না আসতে? জুড়ে মানে গলার রোগ সিরা লাগবে না, যাকে টার্গেট করে সালাম দিবেন তার কানে আওয়াজ যাওয়া লাগবে, ঠিক না বে ঠিক? আগে আগে সালাম দেওয়া, জোরে জোরে সালাম দেওয়া, সদ্য করে সালাম দেওয়া। নিজে বিয়া করছেন, ছেলে বিয়া করাইছেন, কিন্তু সালাম এখনো শুদ্ধ হয় নাই, এমন লোক আমাদের সমাজের ভেতরে আছে না নাই? সালাম শুদ্ধ করে দিলে সওয়াব না গুনাহ? এ বাবা, সালামের তিনটা ক্যাটাগরি আছে। এক সালামে 10 নেকি, আরেক সালামে 20 নেকি, আরেক সালামে 30 নেকি। আল্লাহু আকবার।
পয়গম্বর বলেন, এক মুসলমান যদি আরেক মুসলমানকে এইভাবে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নাই, ওয়া বারাকাতুহু বলে নাই, শুধু বলছে আসসালামু আলাইকুম, পয়গম্বর বলেন আশার ওই লোকটা 10টা নেকির মালিক হয়ে গেছে। কেউ যদি আসসালামু আলাইকুমের পর ওয়া রাহমাতুল্লাহ শব্দটা যুক্ত করে সালাম দেয়, পয়গম্বর বলেন ইশিরুন, ওই লোকটা 20টা নেকির মালিক হয়ে গেছে। কেউ যদি ওয়া রাহমাতুল্লাহর পর ওয়া বারাকাতুহু শব্দটা যুক্ত করে সালাম দেয়, পয়গম্বর বলেন সালাসুন, ওই লোকটা 30টা নেকির মালিক হয়ে গেছে। আগে আগে সালাম দেওয়া, জুড়ে জুড়ে সালাম দেওয়া, শুদ্ধ করে সালাম দেওয়া, এক নাম্বার আমল সালাম। বলেন আগে না পরে? সবাই বলেন, জোরে না আস্তে, শুদ্ধ না অশুদ্ধ? দুই নাম্বার আমল আতইমুত তুআম, মানুষদেরকে মেহমানদারি করানো। পয়গম্বর বলেন, এরে আমার উম্মত, মানুষকে যদি মেহমানদারি করাইতে পারো নিরাপদে জান্নাতে যাইতে পারবা। মেহমানদারি করানো কয়টা গেছে? এক নাম্বার সালাম দেওয়া, দুই নাম্বার মেহমানদারি করানো, তিন নাম্বার ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা রক্ষা করা। আমার পয়গম্বর বলে, রে উম্মত, আত্মীয়তা যদি রক্ষা করতে পারো নিরাপদে জান্নাতে যাইতে পারবা। আজকে তো আত্মীয়তার কোনো পরিচয় আমাদের মধ্যে নাই। ওই যে শুনেন নাই চট্টগ্রামের ঘটনা, এক কুলাঙ্গার সন্তান লাইসেন্স করা পিস্তল দিয়া মায়ের মাথায় গুলি করলো, প্রথম গুলিটা মিসফায়ার হয়ে গেল, আবার সে মায়ের মাথায় গুলি করলো। মা জোরহাত করে বলে, বাবা খবরদার, আমি তোর মা, আমার গায়ে তুই গুলি চালাস না, বাবারে প্রয়োজনে তোর ঘর আমি ছেড়ে চলে যাব। ছেলে বলে, কোনোদিন তোরে পরিচয় দিব না। এরপরেও কুলাঙ্গার সন্তানটা নিজের মাকে গুলি করে মেরে ফেলেছে। এ বাবা, এই তো আজ থেকে মাত্র কয়েকদিন আগের ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা। পুরা বাংলাদেশ এখন এক নীরবতা পালন করতেছে। ব্রাহ্মণবাড়িয়ায় নিজের মা পরকীয়ায় ধরা খাওয়ার পরে নিজের মেয়েটাকে মেরে মসজিদের ইমামকে দোষী বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এ সত্য না মিথ্যা বলেন? হ্যাঁ, আমার নবী বলে ওয়াসিলুল আরহাম, আত্মীয়তা রক্ষা করা। এ বাবা, ঢাকায় একটা ঘটনা আপনারা শুনেছেন, দেখেছেন, মিটফোর্ড হাসপাতালের সামনে পাথর দিয়া মানুষরে কিভাবে মারছে। আমার মনে হয় জাহিলিয়াতের যুগকে হার মানাইছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? পাথর দিয়া মারছে প্রকাশ্যে দিবালুকে, শত মানুষ চতুর্দিকে দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যান ছিল, ক্যামেরা করার লোক ছিল, লাইভ সম্প্রচার করার লোক ছিল, কিন্তু ওই মানুষটাকে বাঁচাবার লোক ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমার পয়গাম্বর বলে ওয়াসিলুল আরহাম, 3 নম্বর আমল হলো আত্মীয়তা রক্ষা করা। 4 নম্বর আমল আগেই বলছি একটু কঠিন। ও বাবা, ও ভাই, দিলের কান লাগায়া শুনেন। 4 নম্বর আমল হলো ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, সবাই যখন রাতের বেলায় ঘুমায়া যায়, গভীর রাতে ওইটা একটা নামাজ পড়া লাগে। আপনাদের আজমিরিগঞ্জে ওই নামাজটাকে কোন নামাজ বলে? জোরে বলেন। তাহাজ্জুদের নামাজ পড়া ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। জুনায়েদ হো বাই জিদি হো চিশতি ও জিলানি, কুছ হাত নেহি I জুজ আসের গাহি। জুনাইদে বুগদাদি, খাজা মুঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, বড় পীর আব্দুল কাদের জিলানি, শাইখে কাতিয়া, শাইখে কাউরিয়া, শাইখে দিগলবাগি, শাইখে বেড়াখালী, শাইখে গুনুই সহ যত আল্লাহর ওলিরা ওলি হইয়া দুনিয়া থেকে গেছেন, তাহাজ্জুদের নামাজ ছাড়া ওলি হইতে পারে না। এ যুবক, আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের কথা বললে মেজাজ খারাপ হয়ে যায়। আপনারা বলেন এটা কঠিন নামাজ, রাতের বেলায় পড়া সম্ভব না। অথচ আমার দেশের যুবকরা রাতের বেলা কম্বল দিয়া মাথা মুড়াইয়া, হেডফোনের বাটাম কানে লাগাইয়া, ইউটিউব অ্যাপসে ডুইগা হিন্দি গান শুইনা শুইনা কত রাত পার করে দেয়, ফজরের নামাজের খবর নেয় না। আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? এ যুবক, প্রতিদিন না পারলে সপ্তাহে একবার, প্রতি সপ্তাহে না পারলে মাসে একবার, প্রতি মাসে না পারলে 2 মাসে একবার, 2 মাসে না পারলে 6 মাসে একবার, 6 মাসে যদি না পারো বৎসরে 365 রাতের ভেতরে একটা রাত তাহাজ্জুদের নামাজ পড়বা। রাজি আছেন কে কে? হাত উঁচু করে আল্লাহকে দেখান। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন। সকলে বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন। অনেক যুবকরা কয়, হুজুর তাহাজ্জুদের নামাজ তো ডেঞ্জারাস নামাজ, আমি তো ব্যস্ত মানুষ, আমার নামাজ পড়ার টাইম নাই, পাঁচ ওয়াক্তেই তো আমি পড়ি না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে আমার কাছে সময় নাই। এ আজমিরীগঞ্জের যুবক, ব্যস্ত বলে বলে আমাদেরকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। শুইনা নাউরি যুবক, আজ থেকে বহুদিন আগের ঘটনা, আমাদের বাংলাদেশ চাইতে 27 গুণ বড় দেশ ভারতের একজন প্রেসিডেন্ট ছিলেন। এত বড় দেশের প্রেসিডেন্ট হওয়ার পরেও উনি ওনার জীবনে চারটা বড় বড় আমল করছেন। জোরে বলেন আল্লাহু আকবার। কয়টা আমল? চারটা আমল করছেন একটা দেশের প্রেসিডেন্ট হইয়া। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর ওলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই এন্তেকালের আগে খাদেমকে ডেকে ডেকে বলে, এরে আমার খাদেম, আমার এন্তেকালের পরে এমন একটা লোক দিয়া জানাজা পড়াইবা যেই লোকটার মধ্যে চারটা গুণ থাকবে। এক নাম্বার, জীবনে তাকবীরে উলা ছুটে নাই। দুই নাম্বার, বালেক হওয়ার পরে নামাজ ছাড়ে নাই। তিন নাম্বার, কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। চার নাম্বার, জীবনে কোনোদিন আসরের ফরজের আগের সুন্নতটা ছুটে নাই। এমন চার গুণওয়ালা লোক দিয়া আমি খাজা কুতুবউদ্দিনের জানাজাটা পড়াইবাম। আল্লাহর ওলির ইন্তেকাল হয়ে গেল, চতুর্দিকে খবর ছড়াইয়া গেল, পাগলের মতো ভক্তবৃন্দ আত্মীয় স্বজনরা আসতে আরম্ভ করলো। বিশাল বড় ময়দানে জানাজার নামাজের ব্যবস্থা করা হলো। আল্লাহর ওলির জানাজায় লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেল। কি পরিমাণ মানুষ হাজির হয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে আমার কাছে অনেকগুলো উদাহরণ আছে। আমার উস্তাদ আল্লামা আহমদ শফি, উনার জানাজা আমি নিজে পড়েছিলাম। আরো বড় বড় বুজুর্গদের জানাজা পড়েছে। এমন কোন যুবক নাই যেই যুবকের মোবাইলের গ্যালারির ভেতরে আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহির বয়ান নাই। এ আজমিরীগঞ্জের যুবক, আল্লাহর ওলি জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহি যেই দিন ইন্তেকাল করেন, এই দিন বাংলাদেশের আকাশটা বড় খারাপ ছিল। ওই দিন লকডাউন ছিল, শাটডাউন ছিল, করোনা ভাইরাস ছিল। আল্লামা জুবায়ের আহমদ আনসারীর ইন্তেকালের খবর পাইয়া সরকার বাহাদুর বড় শক্ত হইয়া গেল। ঢাকার রাস্তা বন্ধ করে দিল, সিলেটের রাস্তা বন্ধ করে দিল, চট্টগ্রামের রাস্তা বন্ধ করে দিল, ময়মনসিংহের রাস্তা বন্ধ করে দিল, চতুর্দিকে শক্ত ব্রেকেট লাগাইয়া দিল, মানুষ যেন জানাজায় গিয়া করোনায় আক্রান্ত না হয়। এ বাবা, লকডাউন শাটডাউনের কারণে অনেক মানুষ গাড়ি রিজার্ভ করলো, তারপরও গাড়িতে যাওয়া বাদ দিয়া দিল। শুই না নাও রে যুবক, লকডাউন শাটডাউন করোনা ভাইরাসের ভেতরে আল্লামা জুবায়ের আহমদ আনসারীর জানাজায় আমি হাফিজুর রহমান বাহুবলী সহ বাংলাদেশের একজন দুইজন মানুষ হাজিরা দেয় নাই। পরদিনের পত্রিকায় নিউজ হয়েছিল আল্লামা জুবায়ের আহমদ আনসারীর জানাজায় লকডাউন শাটডাউন করোনার ভেতরে 13 লক্ষ মানুষ হাজির হয়েছিল। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহি আলাইহির চাইতে বহুত বড় ওলি ছিলেন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাইহি। বিশাল বড় ময়দানে জানাজা হাজির, জানাজার ইমাম সাহেবকে ডাকা হইতেছে, কে আছো চার গুণওয়ালা? এক নাম্বার তাকবীরে উলা ছাড়া কোনোদিন নামাজ পড়ো নাই, দুই নাম্বার বেগানা নারীর দিকে তাকাও নাই, তিন নাম্বার জীবনে তাহাজ্জুদ ছাড়ো নাই, চার নাম্বার জীবনে আসরের আগের সুন্নত ছাড়ো নাই। কে আছো চার গুণওয়ালা? দাঁড়ায় যাও, জানাজার নামাজটা পড়াইয়া দাও। এলানটা দেওয়ার সাথে সাথে পুরা ময়দান নীরব নিস্তব্ধ হয়ে গেছে। একজন আরেকজনের দিকে তাকায়, একজন আরেকজন রে কয়, ভাই তাহাজ্জুদের নামাজ পড়ব দূরের কথা, ফজরের নামাজেই তো পড়ি না, আসরের আগের সুন্নত পড়ব দূরের কথা, আসরের ফরজ নামাজেই তো পড়ি না। এই লোকটা বলে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, আসরের আগের সুন্নতটা ছাড়ে নাই। এইভাবে কানাঘুষা শুরু হয়ে গেল। খাদেম আবার মাইক হাতে নিয়ে ডাক দিয়া কয়, কে আছো ময়দানে চার গুণওয়ালা, দাঁড়ায়া যাও। এইবারও কেউ দাঁড়ায় না। খাদেম ফাইনাল ঘোষণা করে দেয়, অবশ্যই ময়দানে চার গুণওয়ালা আছো, জলদি দাঁড়াও, জানাজার নামাজটা পড়াইয়া দাও। এইবার ময়দানের পেছন দিক থেকে আল্লাহর একটা বান্দা দাঁড়াইয়া রুমাল দিয়ে চেহারাটা ডাইকা দিল, শাহাদত আঙ্গুলিটা নাকের মধ্যে লাগাইয়া দিল। ডান দিকেও চায় না, বাম দিকেও চায় না, সামন দিকেও চায় না, পেছনের দিকেও চায় না, মাথাটা নিচের দিকে দিয়া হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আগায়। সবাই উকি ঝুঁকি দিয়া দেখবার চায়, না না, দেখার কোনো কায়দা নাই। আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা করে যেতে যেতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির লাশের কাছে চলে গেলেন। লাশের কাছে যাওয়ার পর ডান দিকেও তাকায় না, বাম দিকেও তাকায় না, সামন দিকেও তাকায় না, পেছনের দিকেও তাকায় না। আস্তে করে চার তাকবীরে জানাজার নামাজটা পড়াইয়া ডানে বামে সালামটা ফিরাইয়া মাটির মধ্যে বেহুশ হইয়া পড়ে গেল। সবাই লুকিচুরি কইরা হযরতের সামনে গিয়ে হাজির হইয়া গেল। মাথায় পানি দিল, ঔষধ বড়ি খাওয়াইল। আল্লাহর ওলির জ্ঞান ফিরে আসলো। জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর ওলি, আপনি এত বড় বড় গুণের মালিক, জানাজা পড়াইয়া মাটির মধ্যে কেন পড়ে গেলেন? এমনি ডাক দিয়া কয়, আমি যে এত বড় বড় গুণের মালিক, আমার পরিবারের কেউ জানে না, আমার পার্লামেন্টের কেউ জানে না। আজকে তোমরা লক্ষ লক্ষ মানুষ জানার কারণে আমার ভেতরে অহংকারী আসতে পারে, এজন্য মাটির ভেতরে পড়ে গেলাম। এমনি সবাই ডাক দিয়া কয়, ও খাজা কুতুবুদ্দিনের খাদেম, আর দেরি করা যায় না, পরিচয় জানতে হবে কে সে। খাদেম ডাক দিয়া কয়, লোকটা ওয়ার্ডের মেম্বার না, ইউনিয়নের চেয়ারম্যান না, ভাইস চেয়ারম্যান না, উপজেলার চেয়ারম্যান না, এমপি সাহেব না, মন্ত্রী সাহেব না, বাংলাদেশের মতো ছোট খাটো দেশের প্রধানমন্ত্রী না, বাংলাদেশ থেকে 27 গুণ বড় দেশ ভারতের প্রধানমন্ত্রী সুলতান শায়েখ শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহ আলাইহি। এ যুবক, ব্যস্ত বলে ধোঁকা দেওয়ার সুযোগ আর নাই। আজকে থেকে তাহাজ্জুদ পড়তে পারো আর না পারো, পাঁচ ওয়াক্তের নামাজে নিজেকে ঢুকাইয়া দাও। যুবকরে, তোমারও জানা নাই কোন দিন যাওয়া লাগবে, আমারও জানা নাই কোন দিন যাওয়া লাগবে। ও যুবক, তোমারও জানা নাই কোন দিন যাওয়া লাগবে, আমারও জানা নাই কোন দিন যাওয়া লাগবে। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই, যাওয়ার সময়ের সিরিয়াল নাই। দাদার আগে নাতির ডাক পড়ে যায়, দাদির আগে নাতির ডাক পড়ে যায়। ওই দিন বেশি দূরে নয় যেই দিন মালাকুল মাউত আজরাইল সামনে দাঁড়ায়া যাবে, জঙ্গল মেরে প্রাণবায়ুটা বের করে নিয়ে যাবে, দেহটা মাটির ভেতরে পড়ে থাকবে। আপনজনরা মোবাইল ফোন করে চতুর্দিকে খবর পাঠাইয়া দিবে, আত্মীয় স্বজন ভক্তবৃন্দ পাগলের মতো আইসা হাজির হয়ে যাবে। লাশটা ঘর থেকে বের করে উঠানের কোনায় নিয়ে যাওয়া হবে, তেরপাল দিয়া পর্দা টাঙ্গাইয়া চার তাকবীরে জানাজার নামাজটা পড়াইয়া আমাকে আপনাকে এমন একটা অন্ধকার কবরে নিয়ে যাওয়া হবে, যে অন্ধকার কবরের ডানেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পেছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, মাটির বাড়ি, মাটির ঘর, মাটি হবে তোর বিছানা। আসতো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে শুইতে, জোগর কিছু করুচু বন্ধু তার মাঝে বিছাইতে, লক্ষ কোটি টাকা ব্যয় করছ বালাখানা, হীরা মানিক মুক্তা দিয়ে পালঙ্গের সামানা। এমন জায়গায় যাইতে হবে যেই জায়গায় নাই সাথী, এমন ঘরে রইতে হবে যেই ঘরে নাই বাতি। দাদা গেছে, বাবা গেছে আর তো ফিরে আসবে না, এমনি করে যাইতে হবে, বুঝে কেন মন বুঝো না। এ যুবক, দুইটা পায়ে ধরে অনুরোধ করে বলে যাই, আজকের থেকে পাঁচ ওয়াক্তের নামাজটা ধরবা। রাজি আছেন কে কে? হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও। হাতগুলা নামাইবা না, আমার মতো সোজা করে রাখেন। আয় আল্লাহ, যারা হাত উঠাইয়া বলল নামাজ পড়বে, এদের হায়াতে বরকত বাড়ায়া দাও, রিজিকে বরকত বাড়ায়া দাও, ইনকামে বরকত বাড়ায়া দাও। যেই যুবকরা হাত উঠাইল, আয় আল্লাহ, যুবককে রাস্তার অ্যাক্সিডেন্ট দিও না, বেকার বানাইয়া রাস্তায় রাস্তায় ঘোরায়ও না। আয় আল্লাহ, আমার যেই বাপ চাচারা হাত উঠাইল, এদের হায়াতে বরকত বাড়ায়া দাও, মক্কা মদিনার মেহমান বানায়া দাও। সকলে আওয়াজ করে বলেন আমিন। কয়টা আমল? 1 নাম্বার সালাম দেওয়া, 2 নাম্বার মেহমানদারি করানো, 3 নাম্বার আত্মীয়তা রক্ষা করা, 4 নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়া। নবী কয় চারটা আমল যদি কেউ করতে পারে, তাদখুলুল জান্নাতা বিসালাম, এই লোকটা নিরাপদে জান্নাতে যেতে পারে। আল্লাহ আমাদেরকে আমলগুলি করার জন্য আপনি তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।